এনসিপি করবেন, আমি আপনার অধিকারের পক্ষে, সত্যের পক্ষে সবসময় সোচ্চার থাকব। কারণ আমি কোনো কন্ডাক্টরের থেকে টাকা নিব না, আমি কোনো সিআইপি ভিআইপির থেকে টাকা নিব না যে পরবর্তীতে আপনার রাস্তার টাকা মাইরা ওই টাকা পরিশোধ করতে হবে। সুতরাং আপনার পক্ষে, হকের পক্ষে, হালালের পক্ষে, সত্যের পক্ষে আমি সোচ্চার থাকতে পারবো। এই কারণে আমি সত্যের পক্ষে কতটা থাকতে পারি না না পারি, এটা আপনারাও আমাকে সহযোগিতা করতে হবে। আমি যতই সত্যের পক্ষে থাকতে চাই, দিন শেষে এটা সম্ভব হবে না যদি আপনারা আমাদেরকে সহযোগিতা না করেন। এই যে তরুণ পোলাপাইন রাজনৈতিক দল বানাইছে, এগুলো তো আপনাদের ছেলের মেয়ের বয়সী, তাই না? আমার বয়স হয়েছে মাত্র সাতাইশ বছর, আমার এই অয়ন সাতাইশ। অনেকের চাকরি জীবন আছে পঁয়ত্রিশ বছর, অনেকে রিটায়ারমেন্ট আয়া পড়ছে না, অনেক সত্তর বছরের মানুষ আছে এখানে, আছে না? অনেকে সংসার করে, আমার মা চাষিরা চল্লিশ বছর আছে না? তো তারার সংসারের টোটাল বয়সের আরো পনেরো বছর বয়স আমার কম। এখন আপনারা আমাদেরকে সহযোগিতা করতে হবে। আপনারা আমাদের এই যে আজকে প্রোগ্রাম করছেন, আমি একটা টাকাও একটা পয়সাও দিতে পারিনি। আমি ওই জান্ডা নিয়ে ভাড়াটা দিয়া ঢাকার থেকে আই, আবার জান্ডা লইয়া ভাড়াটা দিয়া ঢাকায় যাই, এর মাঝে আর কোনো টাকা পয়সার হিসাব আমার কাছে নাই, আমার ওই সক্ষমতাও নাই। আমার বাড়ি একটা হচ্ছে গোপালনগর, এটা এখনো ভাঙ্গা, এটার মধ্যে মানুষ থাকার কোনো উপযোগিতা নাই। আমরা ভাড়া বাসায় থাকতাম, এখনো একটা ভাড়া বাসা আছে। তাহলে এখন যদি আপনি মনে করেন এমপি প্রার্থী মানেই বা নেতা মানেই, কোনো রাজনৈতিক নেতা মানেই তার কারি কারি টাকা, তবে এটা আপনাদেরও ভুল না, কারণ এটা হয়। আমরা অনেকে নেতারা কি করে, অনেক বছর বিদেশে থেকে ব্যবসা করে তার পঞ্চাশ একশো দুইশো কোটি টাকা হয়, তারপরে রাজনৈতিক মাঠে নামে, আবার বলে খেলা হবে। এরকম আছে না? বেশিরভাগ ক্ষেত্রে তো এরকমই, যে একদম গ্রাউন্ড পলিসি পলিটিক্স করে করে, এই যে আরমানরা, সে পলিসি পলিটিক্স করে করে বাড়ছে। সংবিধান কি, সংস্কার কি, পলিসি কি, ল রিফরমেশন কেমনে করতে হয়, এই বিষয়গুলো সে বুঝে বুঝে এই জায়গায় আসছে। আর আমাদের দেশে নর্মাল নেতা কিভাবে হয়? আমাদের দেশে হয় সে ইনকাম করে টাকা পয়সা বানায়, ব্যবসায়ী হয় বা সে অন্য কোনো চাকরি করে, দেন হঠাৎ করে তার মনে হয় আমার একটু এমপি হইতে হবে, তারপরে এমপি হয়ে যায়। ব্যাপারটা এমন না? খেলোয়াড় থাকে, এটা থাকে, ব্যবসায়ী থাকে, অথবা কেউ সারা জীবন নাচ গান সিনেমা করে এরপর আইসা কি হয়ে যায়, এমপি নমিনেশন পায়। এটা যারা প্রকৃত রাজনীতিবিদ, যারা সৎ থাকতে চায়, তাদের জন্য এটা অনেক বড় বাধা। কারণ রাজনীতি যারা করতে চায় তারা কোনোদিনও টাকা ইনকাম করতে পারবে না, এটা অসম্ভব, এটা কোনোদিনও সম্ভব না। আর রাজনীতি করে যদি কেউ টাকা ইনকাম করে, এটা হালাল পথে হওয়া খুবই অসম্ভব একটা ঘটনা, এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা এই নেতাদের অর্থের উৎসটা আপনারা একটু খেয়াল করবেন। আমি বারবার এটাকে কেন বলি, কারণ আমরা যদি অর্থনৈতিক ব্যবস্থাটা ঠিক করে ফেলতে পারি, রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থাটা ঠিক করে ফেলতে পারি, তাহলে আমাদের রাজনীতির অর্ধেক সমস্যার সমাধান। আর যদি আমরা অর্থনৈতিক ব্যবস্থাটা ঠিক করতে না পারি, তাইলেই হচ্ছে আমাদের এই সমস্যাগুলো থাকবে। আমি যদি আপনাকে ভয় পাই, খেয়াল করেন, আমি যদি আগামী বছর ভোটের জন্য আপনাকে ভয় পাই, তাহলে আপনার জন্য আমি কাজ করব। আর আমি যদি দেখি আমাকে নির্বাচিত করা বা না করার দায়িত্ব আপনার না, আমার টাকা দিয়ে এটা সম্ভব, তখন আমি আপনার পায়ের কাছে পড়ে থাকবো না। আমি যদি দেখি আগামী বছর আমি যদি নির্বাচিত হইতে হয়, তাহলে আপনার ভোট আমার লাগবে, তখন সারাদিন আপনার আমার তেল মালিশ করতে হবে, আপনার বাড়িতে এসে পড়ে থাকতে হবে, থাকবে। আর আমি যদি দেখি না, আমি টাকা দিয়ে এই কাজ চালাই দিতে পারবো, তখন তো আর আমি আপনার কাছে আসবো না। তখন আমি কি করব? ধরেন এই বাড়িতে পঞ্চাশটা ভোট আছে, এই পঞ্চাশটা ভোট তো আর পঞ্চাশ জনের না, দুইজন নিয়ন্ত্রণ করতে পারে, আছে না? এরকমই তো আমাদের গোষ্ঠীগুলো এমন না, আমরা দেশ সমাজে গোষ্ঠী কেন্দ্রিক না নাকি? ধরেন এটা কি বুকে হাত দিয়ে বলতে পারেন সবাই নিজ যোগ্যতায় ভোট দেয়? এটা তো না। ধরেন প্রত্যেকটা বাড়ির ভোট আছে, ধরেন তিরিশটা ভোট, পঞ্চাশটা ভোট, একশোটা ভোট আছে না? তো তখন একজন দায়িত্ব নেয় যে আমার বিশ হাজার টাকা দাও, আমি এগুলা দেখতেছি। হ্যাঁ, বিশ হাজার থেকে এতে পাঁচ হাজার টাকা লাগে, আর পনেরো হাজার টাকা সবারে দেয়, দিয়া সবগুলা এনে ভোট দিতে যায়। বিষয়টা এমন কিনা? এবং ও কইয়া দেয় যে কোন কোন মার্কায় ভোট দিব। এটা কি মিথ্যা কথা কইছি? এটা তো আপনাদের অভিজ্ঞতা আছে কিনা? আপনারা তো এরশাদের সময় ভোট দিছেন, জিয়ার সময় ভোট দিছেন, আপনারা হাসিনার সময় ভোট দিছেন, আপনারা হচ্ছে বিএনপির সময় ভোট দিছেন। এই মোটা দাগে এগুলাই তো বিষয়, নাকি নতুন কিছু? আমি কেমন কিছু বলতেছি যেটা আপনি কল্পনাই করতে পারতেছেন না? আমি তো আমার ভাই, আমি রাজনৈতিক ফ্যামিলিতে জন্ম হয়েছি, আমার দাদা মেম্বার ছিল, আমি তো দেখে বড় হয়েছি যে উঠানের মধ্যে রাতের পর রাত চা বানাইতে হইতো, গাড়ি পাঠাইতে হয় পর্যন্ত। ভোটের ভোটের দিন ভোটের দিন ভোটারদের পায়েও ব্যথা শুরু হয়ে যায়, তখন পাঠাইতে হয় অটো, তখন পাঠাইতে হয় রিক্সা। তো আপনি একদিন ভাব নেন আর নেতা পাঁচ বছর ভাব নেয়। এই কারণে ওই সমস্যা। এই কারণে প্রিয় সাইতলাবাসী, কথা দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে অনুরোধ করব, শুধু এনসিপির রাজনীতি না, সবার রাজনীতিটা আপনারা সহজ করে দেন, সবার রাজনীতি সহজ করে দেন। আমরা যারা রাজনীতিবিদ আছি, আমরা যেন রাজনীতিটা সহজভাবে করতে পারি। তাহলে যেই জিতুক না কেন আপনাকে ভয় পাবে, কারণ আগামী বছর তো আবার আপনার কাছে আসতে হবে। আগামী বছর আপনার কাছে আসতে হবে না, পাঁচ বছর পরে তো সে আবার আপনার কাছে ধরা। এই কারণে আমাদের ভোটার ব্যবস্থাটাকে একদম সক্রিয় করতে হবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং সাইতলার এনসিপিতে মেহেদি ভাইরা আছেন, আমাদের হচ্ছে বশির আঙ্কেলরা আছেন, শামীম আঙ্কেলরা আছেন, শামীম ভাইরা আছেন, এখানে আমাদের এনসিপির আমাদের কবির স্যার আছেন। দেখেন আমাদের, আমরা হচ্ছে একজন স্যারকে হচ্ছে আমরা প্রধান তত্ত্বাবধায়ক বানাইছি, একজন ম্যাথ টিচার দেবদার রেয়াজউদ্দিন, উনি বত্রিশ বছর শিক্ষকতা করছে। আমার আশেপাশে যারা আছে সবাই এরকম চাকরিজীবী অথবা হচ্ছে শিক্ষকতা করছে, একদম বড় বড় ব্যবসায়ী আমাদের সাথে রাখার আমাদের ওই তৌফিক নাই।
তো আপনারা ভালো থাকবেন, আপনারা আমাদেরকে একটু হেল্প করবেন। আমরা সংগঠনটাকে গুছাইতে ইউনিয়নে ইউনিয়নে আপনারা একটু গুছাইতে আমাদেরকে হেল্প করবেন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের অধিকার আদায়ের জন্য আমরা হচ্ছে ঐক্যবদ্ধ থাকব। আর এখানে আপনারা যারা আছেন, আপনারা যারা পড়াশোনা করেন, স্কুল কলেজের শিক্ষার্থী, আপনারা আল্লাহর দোহাই লাগে পড়াশোনাটা ঠিকভাবে করেন, পড়াশোনাটা ঠিকভাবে করেন, স্কুলে নিয়মিত যায়েন। পড়াশোনার যে রেজাল্ট, পড়াশোনার যে আউটকাম, এইটা আপনি পৃথিবীর আর অন্য টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না। আপনারা ভালো থাকবেন।